গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
কিছুদিন ধরেই আলোচনায় শাকিব বুবলি। মূলত বুবলির শেয়ার করা কিছু রোমান্টিক ছবির রেশ ধরেই তোলপাড় সামাজিক মাধ্যম। এরই মাঝে ভাইরাল হয়েছে শাকিবের উদ্দেশ্যে বুবলির দেওয়া একটি ফেসবুক পোস্ট। পোস্টে বাস্তবের Shakib Khan আর মিডিয়ায় কথা বলা শাকিব খানের মধ্যে ফারাকের কথা বলেন বুবলি। আক্ষেপ করে বলেন, শাকিব সবসময় সচেতনতার সাথে কথা বলেন নাকি তার হয়ে অন্য কেউ কথা বলে। নিজের ছেলে শেহজাদকে নিয়েও বুবলি তার পোস্টে মন্তব্য করেন। সন্তানের কথা ভেবে তিনি অনেক কিছু এড়িয়ে যান, তবে সন্তানের সম্মানের জন্য যদি কথা বলতে হয় তবে তিনি তা বলবেন বলে দাবি করেন বুবলি। শাকিব খানের সঙ্গে তাদের এখনও বিচ্ছেদ হয়নি, তাই শাকিব যখন গণমাধ্যমে তাদের সম্পর্ক নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তখন তা তার কাছে অপ্রীতিকর মনে হয় বলে জানান বুবলি। তিনি প্রশ্ন করেন, শেহজাদ যখন বড় হবে এসব দেখে কি ভাববে? শাকিব খানকে উদ্দেশ্য করে বুবলি আরও লিখেছিলেন, সুপারস্টারডাম জীবনের একটি অংশ, পুরো জীবন নয়। তিনি শাকিবকে নিজের জীবন গোছানোর এবং শেহজাদের বাবা হিসেবে তাকে সম্মান করার আহ্বান জানিয়েছিলেন। সম্প্রতি ভাইরাল হওয়া শাকিব বুবলির ছবি দেখে অনেকেই ভেবেছিলেন শাকিব বুবলির মিল হচ্ছে আবারও। তবে এর মধ্যেই পুরনো পোস্টটি আবার ভাইরাল হওয়ায় পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। সঞ্জয় দত্ত, Jugantor news.